মালতী মাসি গো, পাচ্ছে ভীষণ হাসি গো, কতদিন বিরিয়ানি খাইনে, টিফিনে বাসি রুটি চাইনে, টাটাং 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 টাও। पंछी बनो उड़ते फिरो मस्त गगन में, आज मैं आजाद हो दुनिया के चमन में।
সকাল সকাল এই ঝাঁটা হাতে নিয়ে মালতী মাসির গানটাই আমার মাথায় এলো, তো ঝাঁটা নিয়ে লেগে পড়েছি এখন মালতী মাসির কাজ করতে। আজকে আমার মুডটা একদম বিন্দাস, তবে কেন জানি না নাচতে গাইতেই খুব ইচ্ছা করছে, যদিও গাইতে নাচতে দুটোর মধ্যে কোনোটাই আমি পারি না। আর যাদের যাদের আমাকে দেখে ভীষণ হাসি পাচ্ছে তারা একটু মন খুলে হেসে নাও, কারণ বেঁচে থাকার জন্য হাসিটা খুবই জরুরি। তো এই বিন্দাস মুড নিয়েই তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আমার সঙ্গে থেকেও আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। সবার আগে ছোট্ট একটা অনুরোধ রইল, যারা যারা ব্লগটা দেখছো, আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দিও প্লিজ। আর এমন সুন্দর সুন্দর ব্লগ যদি তোমরা প্রতিদিন দেখতে চাও তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সকাল সকাল সাবু আর কলা খেয়ে কোমর বেঁধে এখানে লেগে পড়েছি মালতী মাসির কাজ করতে। গতকালের ব্লগে তো তোমরা দেখেইছো চৌকিটা ঘর থেকে বাইরে বার করা হয়েছে, তো ওই সাইডটা কালকে একদমই পরিষ্কার করা হয়নি, শুধু এই সাইডটাই পরিষ্কার করা হয়েছিল। জয় এত তাড়াহুড়ো করছিল, আর সত্যি কথা বলতে কালকে কারেন্টও ছিল না, প্রচণ্ড গরম লাগছিল কালকে। আর বেচারা একটা দিন ছুটি নিয়েছে তো ওর খুব কষ্ট হচ্ছিলো, তো সেই কারণে তাড়াহুড়ো করে এই সাইডটা আমি পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখানে এই তোষকটা ভাঁজ করতেই পারছি না, কি কাণ্ড করছি দেখো আমি তোষকটাকে নিয়ে। তো যাই হোক, আজকে কাজ করতে ভীষণ ভালো লাগছে আমার, যেন এক একদিন হয় না মাঝে মাঝে তোমাদেরকে আমি বলি আজকে কিছুই ভালো লাগছে না, কিন্তু আজকে সকাল থেকে আমার খুব ভালো লাগছে, একটু বিরক্ত লাগছে না, আর কাজ করতেও ইচ্ছে করছে। কারণ কি এই ঘরটা অনেক দিন পর দেখছি একটু ফাঁকা, বড় মতো ঘর, পরিষ্কার বেশ। আর ঘর দোর পরিষ্কার থাকলে দেখবে মনটাও বেশ মানে ভালো লাগে আর কি, উড়ু উড়ু লাগে মনটা আমার। তো সেই জন্যে আজকে নেচে নেচে কাজ করছি আমি। তো গতকালকে ওই সাইডটা একদমই পরিষ্কার করা হয়নি, মানে ওই সাইডটা তো সবসময় মুছতাম, কিন্তু এই যে চৌকি ছিল এই দিকটা তো পরিষ্কার করা হতো না। তো কালকে এদিকটা করেছি। তো আজকে সকাল সকাল ভাবলাম যে চলো লেগে পড়ি পরিষ্কারে। তো প্রথমে ভাবলাম যে এই দিকটা রাখবো, এই তোষক, তারপর বালাপোষ, তারপর কম্বল, ভেবেছিলাম র্যাকের এই সাইডটাতে রাখবো, কিন্তু এই জায়গাটাতে বানিশ হয়। তো অনেকক্ষণ ধরে ভাবলাম যে কোথায় রাখবো জিনিসগুলো, কোথায় রাখবো। তো অনেকক্ষণ ভাবার পরে ওই যে একটা চালের বস্তা ছিল আমাদের, ওই বস্তাটা এই যে লম্বা করে, এটা কালকেই আমি ধুয়েছি, ধুয়ে ভালো করে রোদে শুকিয়েছি। ওই বস্তাটা লম্বা করে এই টুলের পাশটায় পেতেছি, আর তার উপরে প্রথমে রেখেছি তোষক, তারপরে রেখেছি সাদা রঙের বালাপোশটা, বড় মতো যে বালাপোশটা আমরা গায়ে দিতাম ওটাকে রেখেছি, আর তারপর হচ্ছে রেখেছি ওই লাল কম্বল আর বালিশ যা যা আছে। আর পাশ বালিশটা একদমই ছিঁড়ে গেছে, যেটা কিনা আমি হচ্ছে কাপড় দিয়ে তৈরি করেছিলাম, আর ভেতরেও কাপড় দেওয়া, যেসব জামা কাপড়গুলো লাগে না অনেক পুরানো, তো সেই জামা কাপড়গুলো দিয়ে আমি একটা পাশের পাশ বালিশ তৈরি করেছিলাম, তো সেটা একদমই ছিঁড়ে গেছে। তো ইচ্ছা আছে এই সময় পেলেই কিছুদিনের মধ্যেই আমি আবার ওই পাশ বালিশটাকে আবার সুন্দর করে বানাবো। আমার অনেকগুলো নাইটি আছে যেগুলো ছিঁড়ে ছিঁড়ে গেছে বা রং চটে গেছে, তো সেইগুলো দিয়ে সুন্দর একটা পাশ বালিশের কভার তৈরি করব, করে আর সেই পুরনো জামা কাপড়গুলো ওই পাশ বালিশের ভেতরে ঢুকে সুন্দর একটা নতুন পাশ বালিশ হয়ে যাবে। আমি এভাবেই পাশের বালিশ বানাই জানো তো। এটা করবো, একটু সময় পাই পেলে করবো, সময় তো লাগে প্রত্যেকটা কাজে। এই ভ্লগিং, সংসারের কাজকর্ম সব কিছু একসাথে সামলে উঠে তারপর আলাদা করে সময় বার করাটা একটু চাপের হয়ে যায় জানো তো। তবুও আমি তার মধ্যে থেকেই সময় বার করি নিজের জন্য বা কোনো কাজের জন্য। যাই হোক, তো ওই কী বলে ওটাকে, তোষকটা দেখো মাটিতে কিন্তু রাখিনি, ওই বস্তাটার উপরেই রেখেছি, যাতে করে আমি বস্তাটা টেনে টেনে এদিক ওদিক করে সরিয়ে আর নিচটা ভালো করে একটু মোছামুছি করতে পারি আর কি। আর কালকে যত মানে এদিক ওদিক ঝাড়াঝুড়ি করেছি, ওই র্যাকটা যেহেতু সরা সরানো হয়নি, তো সেই কারণে দেখো ওই র্যাকের পেছনে কত ঝুল ধুল মানে ঝুল ধুল ঝুলো বলছি ঝুল ধুলো সব ওই কর্নারে গিয়ে জমে গেছে। র্যাকটা সরিয়ে সরিয়ে ভালো করে একটু ঝুল ঠুলগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর মাঝে মধ্যেই করেই এগুলো আমি মুছি জানো তো, এই যে টুলের মধ্যে সমস্ত কিছু সাজানো দেখলে ওই জিনিসগুলো আমি মাঝে মধ্যেই মুছি, হয়তো ব্লগে সবসময় দেখানো হয় না। এবার ক্যামেরা সেট করতেও তো একটা সময় লাগে। এখনই বাজে দুপুর একটা মতো জানো, অনেকটা বেলা হয়ে গেছে। কারণ কি তোমরা গতকাল যেই ভ্লগটা পেয়েছো সেই ভ্লগটা হচ্ছে আমার একটুখানি এডিট বাকি ছিল, ওটা এডিট করেছি, ভয়েস ওভার দিয়েছি, থাম্বনেল বানিয়েছি, এইগুলো করতে করতে আমার অনেক বেলা হয়ে গেছে। তার মধ্যে থেকেও আবার আজকের ভ্লগ শ্যুট করতে হবে, নইলে কালকে আমি তোমাদেরকে কিছুই দিতে পারবো না। তো সেই কারণে অনেকটাই বেলা হয়ে গেছে। টুলটা আজকে পরিষ্কার করতেই হতো, ওর মধ্যে যে কটা জিনিস সাজানো রয়েছে। তো কালকে এই ঘর ঠর ঝাড়ার এই চৌকি টৌকি সরানোর কারণে না ওর মধ্যেও কেমন ধুলো পড়ে গেছিলো, তো সেই কারণে টুলের জিনিসপত্রগুলো একটু ঝাড়া মোছা করে সুন্দর করে, আর একটা টুলের উপর যে কাপড়টা পাতলাম আমি আকাশি রঙের, ওই কাপড়টা আমি পর্দা করেছিলাম ঘরের, ওটা আমার মায়ের শাড়ি, তো আঁচলটা দিয়ে আমি ঘরের পর্দা তৈরি করেছিলাম শীতকালে, দেখেছো হয়তো তোমরা। তো সেই পর্দাটা এখন আর লাগছে না, গরমকালে আর পর্দা টাঙাবো না ঘরে, তো সেই কারণে ওই টুলের উপর ওটা এখন পেতে দিলাম। আর টুলে যে পাতা কাপড়টা আছে সেটা বাইরে বের করেছি, ওটা কাচতে হবে। আর তারপর দেখো পুরো ঘর ভালো করে ঝাঁট দিয়ে আর পুরো ঘরটাই মুছে নিচ্ছি। বাসন সকালবেলা জয় মেজে রেখে গেছিলো, ওইগুলো গুছিয়ে রাখলাম, আরও কিছুটা আছে ওইগুলো জয় মাজতে বারণ করলো আমাকে, কারণ কলতলায় প্রচণ্ড রোদ, তো সেই কারণে ওইগুলো আমি আর এখন ধুলাম না। আমি পুরো ঘরটা মুছে আর এইবারে বাইরের কিছু কাজ করবো। আর জানো তো আজকে বেশ আনন্দ করে ঘর মুছেছি, কারণ পুরো ঘরটাই ফাঁকা, পরিষ্কার করে পুরো ঘরটা মুছে নিয়েছি। এবার থেকে পুরো ঘর প্রত্যেক দিন মুছতে পারবো। আর এই কোনাটাতেই বানিকে খেতে দেবো, কারণ কি এখানে বানি পটি করলে আমি এটা তুলে কেচে দিতে পারবো সকালবেলাও, আর সারাদিন যেটা থাকবে সেটা রাত্রেবেলা বাইরে বার করে দেবো। তো ওই কর্নারটায় ও থাক মানে খাওয়া দাওয়া করবে আর সারা ঘরে ঘুরবে। বানি খুব খুশি যেন, পুরো ঘরটা ফাঁকা তো, ও মানে একবার এখানে শুচ্ছে একবার ওখানে শুচ্ছে, ও বুঝতে পারছে না কি হলো, ভীষণ আনন্দ করছে ও। আমার এই ছোট্ট কুড়ে ঘরটা সাজানো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। যেমন আমার মনে চেয়েছে তেমন করেই সাজিয়ে গুছিয়ে রেখেছি, যাতে করে একটু ঘর দোর মোছা যায়, পরিষ্কার করা যায়। একটা সাইডে সব রেখে দিয়েছি গুছিয়ে। কেমন হয়েছে গোছানোটা তোমরা জানিও। আর তারপরে গ্যাসের জায়গাটা একটু মুছে নিলাম, খুব একটা জোর দিয়ে মুছিনি, হালকার উপর দিয়ে মুছে নিলাম, কারণ কি এখন প্রত্যেক দিন করেই আমি মুছে নিচ্ছি তো সেই কারণে আর তেল মশলা মানে অতটা জমেনি আর কি তেল ময়লা। তো সেই কারণেই একটু হালকার উপর দিয়ে মুছে নিয়ে চলে এসেছি বাইরে। কালকে এই ইটগুলো দিয়ে আমাদের সেই চৌকি ঠেকান দেওয়া ছিল না, তো সেইগুলোকে এখানে ফেলা হয়েছিল, ঠিকভাবে গোছানো হয়নি। তো এইগুলোকে এখন সুন্দর করে গুছিয়ে সাইড করে রেখে দিলাম। এবার আমি যাব হচ্ছে স্নান করতে।
এটা
এই দেখ, ও একই মাপ।
ও
এই দেখ, এইটাতে বসাতে পারে, এটা কাজে লাগবে। হ্যাঁ, এটা আমার ফেটে গেছে,
তাহলে দেবো
এটা কাজে লাগবে।
ভালো হবে। হ্যাঁ, ওই নয়নতারা গাছটা ওই জন্য বেশি দরকার।
ঠিক আছে, লাগলে বলবি এই কৌটো।
এখন ওইটা বড়টা আছে, থাক বসাই ওর মধ্যে।
ঠিক আছে।
আর এই তিনটে এখন এটুকু
বেশি কথা হবে।
আমি কিন্তু সকালে ভাত খাবো না, শুধু দুপুরে খাবো, সেটা বুঝে নে। যতটা কালকে নিয়েছিস ততটা
না, কালো পুরো করলি।
কালো
এটা গরম হবে এখন।
বসিয়ে দিই। ঢাকাটা ঘরে আছে মনে হয়, ঝুড়ির উপরে।
এই বানির ঘাসটা নিয়ে আসছে, ঠিক আছে?
হুম,
ওই প্লাস্টিকগুলো কি করবো?
কোন প্লাস্টিক?
এগুলো প্লাস্টিকটা ফেলে দেবো।
ওখানে। হ্যাঁ, এদিকে ফুটে উঠেছে ডাল, এবারে এর মধ্যে আমগুলোকে দিয়ে দিলাম। ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার আমগুলো দিয়ে দিলাম। পাতলা মুসুরির ডাল, আম দিয়ে পাতলা মুসুরির ডাল।
শুভ সন্ধ্যা বন্ধুরা। যদিও এখন সন্ধ্যা নয়, অনেকটাই রাত হয়ে গেছে। আর আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। জয় ওদিকে বাইরের কাজগুলো সব সেরে ফেলছে। সকালবেলা তো আমাকে কিছুতেই বাসন মাজতে দেয় না, যেটুকু রাতের বাসন থাকে সেগুলো সকালবেলা মেজে যায়, আর যেগুলো আমি সারাদিন খাই, মানে দুপুরবেলা যেগুলো খাই, সেগুলো আমাকে দিব্যি দিয়ে হ্যানা ত্যানা করে বাসনগুলো মাজতেই দেয় না কিছুতে, চেল্লামিল্লি করে। তো সেই বাসনগুলো ও কাজ থেকে এসে মাজে। তো ও যেই সময় করে বাসনগুলো মাজে সেই সময় আমি এদিকে রান্না বান্নার জোগাড়জাটিগুলো করে ফেলি, সবজি টবজি কাটা কুটি ধোয়া ধুই সব এসব করে ফেলি। তো বাসনগুলো মেজে ভাতটাও জয় বসিয়ে দেয়। ভাতের দায়িত্বে তো আমি থাকি না, জানোই তোমরা। তো ওই ভাতটাও বসিয়ে দিল। তোমরা ঠিকই বলো জানো তো, সত্যিই ভাগ্য করে এমন একটা মানুষ পেয়েছি আমি জীবনে। এখনকার দিনে এরকম ভালোবাসার খাঁটি মানুষ পাওয়া কিন্তু সত্যিই খুব দুষ্কর। এখন তো বেশিরভাগই সময় দেখি দুটো মানুষ কিছুদিন একসাথে থাকার পর দুজন দুজনের প্রতি বিরক্ত হয়ে যায়। তবে ভালোবাসাটা যদি দুদিক থেকে থাকে না, দুদিক থেকেই ভালোবাসার চাহিদাটা যদি একই থাকে, তাহলে কিন্তু কেউ কারোর উপর বিরক্ত হবে না। কারণ দেখবে একতরফা ভালোবাসা খুব বেশি দিন একটা সম্পর্ককে টেনে নিয়ে যেতে পারে না। যাই হোক, আমার রান্নাবান্না প্রায় শেষের পথে। জয় ওদিকে গেছে বাড়ির ঘাস আনতে। কালকে একটু ভোর ভোর করে বেরোবে, সময় পাবে না, তাই জন্য করে এখন ঘাসটা এনে রাখছে। আর আমাদের ওই যে বড় একটা বালতি রয়েছে না, ওটাকেও বললো ভর্তি করে রেখে দেবে রাত্রেবেলা। তো তারপরে ও যাবে স্নান করতে, আর আমার এই রান্না বান্নাটা শেষ হলে আমি যাব স্নান করতে, তারপরে খেতে বসবো দুজনা। আর আজকে সন্ধ্যাবেলা বাজারে গেছিলাম জানো, অনেক কিছু ঘরের জিনিস কেনাকাটা করেছি, সেটা তোমরা পরের ভ্লগে দেখতে পাবে। আর একটা বোন বলেছিলে যে যদি সম্ভব হয় খাওয়া দাওয়ার ভ্লগ করতে, আমারও ইচ্ছা করে জানো তো। কী হয় বলো তো, মানে রান্না করতে করতে এতটাই রাত হয়ে যায়, বাড়ি ফিরেছি, ফিরে এবার দুজনা গল্প গছা করতে করতে রান্না করি তো, মানে তাড়াহুড়ো করলে হয়ে যায়, কিন্তু আমার রান্না করতে প্রচুর দেরি হয়। ওই গল্প গাছা করতে করতে রান্না হয়, এই কাজ করছি ওই কাজ করছি, তো সেই কারণে এতটাই দেরি হয়ে যায়। এখন বাজে রাত্রি সাড়ে বারোটা জানো, খেতে বসছি তাড়াহুড়ো। জয়কে আগামীকাল অনেক ভোরবেলা উঠতে হবে, আর আমার এখন অনেক রাত পর্যন্ত কাজ আছে। যখন সব মানুষ ঘুমিয়ে পড়ে ভোর রাত পর্যন্ত, তখন আমি এডিট করি, কারণ কি আমার নেট বেশি থাকে না তো। তো আমি ভ্লগটা এডিট করে জয়কে দিয়ে দিই, ও ওখান থেকে গিয়ে আপলোড করে দেয়। তো সেই কারণে আর কি আমাকে রাত জেগে জেগে এডিট করতে হয়। আমি ঘুমোতে গেছিলাম ভোর হচ্ছে সাড়ে তিনটে কি পৌনে চারটে মতো হবে, তখন আমি ঘুমোতে গেছি জানো এডিট শেষ করে। তো সেই কারণে আর কি এত তাড়াহুড়োর মধ্যে থাকি তো ওই খাবার ক্লিপটা আর নেওয়া হয় না। তবে তোমার কথাটা আমি মাথায় রাখবো জানো তো বোন, আমি চেষ্টা করব খাবার ভ্লগটাও কোনো একদিন শেয়ার করার। চলো আজকের দিনটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন একটা দিন নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।